রক্তের সম্পর্ক ছাড়া নাকি কেউ কখনো আপন হয় না, কিন্তু কি অদ্ভুতভাবে বিয়ের পর দুটো মানুষ, অন্য জায়গার দুটো মানুষ একসাথে সারাটা জীবন কাটিয়ে দেয়। অল্প অল্প রাগ, অভিমান, ঝগড়া আর অনেকটা ভালো সময় মিলে 3.5টা বছর কাটিয়ে ফেলেছি। মাঝে মাঝে একসাথে রান্না করা, যখন তখন হুটহাট বেরিয়ে পড়া, রোগা হব বলে হাঁটতে গিয়ে পিৎজা খেয়ে বাড়ি চলে আসা, এগুলো সব কিছুই খুব মনে থাকবে। হয়তো বা কিছু কিছু ভুলেও যাব, কিন্তু এই পুরো জার্নিটাই খুব সুন্দর ছিল। আর এবার তো আরও সুন্দর হবে, কারণ আমাদের দুজনের সব থেকে স্পেশাল মানুষ আসতে চলেছে একটা ছোট্ট নতুন অতিথি। আমরা দুজনেই অধীর আগ্রহে অপেক্ষা করছি কবে ওকে ছুঁতে পাবো, কবে ওকে কোলে নেব। বাবা মা হিসেবে আমরা কেমন হতে পারবো জানি না, কিন্তু এত আনন্দিত, এত আবেগপ্রবণ আমরা দুজনেই এর আগে কখনো হয়নি। আমাদের সাথে সাথে আমাদের পরিবারের লোকজনও ভীষণ খুশি, কারণ তারা ভাবছে এই অগোছালো ছেলে মেয়ে দুটো এবার হয়তো একটু গোছালো হবে। যাই হোক, আমাদের ছোট্ট নতুন অতিথির জন্য আপনাদের সবার কাছ থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা আর আশীর্বাদ চাই। ও যেন খুব সুন্দর আর সুস্থ একটা জীবন পাক। আমাদের সব থেকে আনন্দের খবরটাকে আপনাদের সবার সাথে ভাগ করে নিয়ে আমাদের আনন্দটাকে দ্বিগুণ করে নিলাম। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর আপনারাও যদি নতুন বাবা মাকে কোনো টিপস দিতে চান, শেয়ার করতে পারেন, আমরা খুব ভালোভাবে শুনব। অনেক অনেক ভালোবাসা সবাইকে। বাই।